হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই নরম ও তুলতুলে একটা মিষ্টি রেসিপি। আজকের এই নরম ও তুলতুলে মিষ্টিটা আমি তৈরি করেছি মুড়ি দিয়ে। আর মুড়ি দিয়ে কিভাবে এত পারফেক্ট ও নরম একটা মিষ্টি তৈরি করা যায় আজকে তোমাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করব। আশা করছি আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আজকের মিষ্টিগুলো তৈরি করার জন্য আমি এখানে প্রথমেই 4 কাপ পরিমাণ মুড়ি নিয়ে নিয়েছি। আর এখন এই মুড়িগুলোকে আমি ব্লেন্ডারের সাহায্যে একেবারে গুঁড়া করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমি মুড়িগুলোকে একেবারে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে আমি 1 কাপ পরিমাণ তরল দুধকে ফুটিয়ে নিচ্ছি। দুধটা ফুটে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। আর এখন চুলার আঁচটাকে একেবারে বন্ধ করে দিয়ে এর মধ্যে আমি মুড়ির গুঁড়াগুলোকে দিয়ে দিলাম। এবার এই বন্ধ চুলার উপরেই মিশ্রণটাকে রেখে আমি আস্তে আস্তে নাড়তে থাকবো আর মিক্স করতে থাকবো। আর যখন এগুলোকে একটু নাড়তে নাড়তে প্যানের গা থেকে উঠতে শুরু করবে আর মিশ্রণটাও পুরোপুরি মিক্স করা হয়ে যাবে, এখন এটাকে চুলা থেকে নামিয়ে একপাশে আমি রেখে ঠান্ডা করে নেব। এবার আরও একটা পাতিলের মধ্যে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি আর সাথে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন এটাকে আস্তে আস্তে নাড়তে থাকবো আর জাল করতে থাকবো। আর যখনই শিরাটা ফুটতে শুরু করবে তখনই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2টা এলাচ আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মিষ্টি রস। মিষ্টিগুলো যাতে দোকানের মিষ্টির মতো লাগে তার জন্য আমি মিষ্টির রসটা ব্যবহার করেছি। আর এখন এটাকে 2 মিনিট জাল করে ঢাকনা দিয়ে ঢেকে চুলা থেকে নামিয়ে একপাশে রেখে দিচ্ছি। আর এদিকে মুড়ির মিশ্রণটাও ঠান্ডা হয়ে গেছে। আর এটা কিন্তু একেবারে ঠান্ডা করিনি, এটা এখন কুসুম গরম অবস্থায় আছে। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা ডিম আর দিয়ে দিচ্ছি 2 প্যাকেট পরিমাণ গুঁড়া দুধ। আমি কিন্তু এখানে 10 টাকা দামের 2 প্যাকেট দুধ ব্যবহার করেছি। আর এখন এর মধ্যে হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। এখন এই ঘিটাকে দেওয়া হয়ে গেলে হাত দিয়ে এই মিশ্রণটাকে আমি ভালো করে মেখে নিব। আর মিশ্রণটাকে মাখার সময় যখন এরকম আঠালো আর নরম নরম হয়ে যাবে তখনই এই মথাটা বন্ধ করে দিচ্ছি। এবার দুই হাতের মধ্যে আমি অল্প একটু তেল ব্রাশ করে এর থেকে ছোট ছোট গোলা নিয়ে প্রথমে আমি রুটির মতো গোল করে একটা শেপ দিয়ে দিচ্ছি। আর এখন এটাকে হালকা একটু হাত দিয়ে চেপে চেপে আমি চমচমে শেপ দিয়ে দিচ্ছি। আর এখন দেখতে পাচ্ছ আমার একটা মিষ্টি তৈরি করা হয়ে গেছে। আমি এটাকে এখন একপাশে রেখে দিচ্ছি। আর এবার তোমাদেরকে আরও একটা মিষ্টি আমি তৈরি করে দেখাচ্ছি। এবারও আমি আগের মতো রুটির মতো করে গোল গোল করে তৈরি করে তারপরে এটাকে একটু চেপে চমচমে শেপ দিয়ে নিচ্ছি। আর এই তো ঠিক একইভাবে করে আমি সবগুলো মিষ্টিকেই তৈরি করে নিব। আর এক এক করে আমার সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গেছে। এখন আমার এই মিষ্টিগুলোকে ভাজার পালা। এবার একটা প্যানের মধ্যে আমি মিষ্টিগুলোকে ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর যখন তেলটা এরকম কুসুম গরম অবস্থায় থাকবে তখনই এর মধ্যে আমি এক এক করে মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলোকে ভাজার সময় অবশ্যই তেলটা কুসুম গরম থাকা অবস্থায় মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। আর আমি এই মিষ্টিগুলোর মধ্যে লাস্টে 3 থেকে 4টা মিষ্টিকে এইরকম গোল গোল করে তৈরি করেছি। আর এখন চুলার তাপমাত্রাটা মিডিয়াম টু লো হিটের মধ্যে রেখে কুসুম গরম তেলটাকে আস্তে আস্তে গরম হতে দিতে থাকবো। আর যখন তেলের উপরে মিষ্টিগুলো ভাসতে থাকবে তখন কিন্তু নিজে থেকেই মিষ্টিগুলো ঘুরতে থাকবে আর ভাজা হতে থাকবে। আর দেখতেই পাচ্ছ যে মিষ্টিগুলো নিজে থেকেই ঘুরতে থাকছে। আর যে মিষ্টিগুলো ঘুরতে পারবে না সেই মিষ্টিগুলোকে আমি মাঝে মাঝে এইরকম উল্টে দিচ্ছি।
আর এখন এই একই তাপমাত্রায় আমি আস্তে আস্তে করে অনেকটা সময় নিয়ে মিষ্টিটাকে ভেজে নিয়েছি। আর যখন মিষ্টিগুলো ভাজতে ভাজতে এইরকম আস্তে আস্তে লাল হতে থাকবে আর ফাইনালি যখন এইরকম গোলাপজামের মতো কালারটা এসে যাবে তখনই আমি মিষ্টিগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখন যেভাবে আমি মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি, বাকি যে মিষ্টিগুলো আছে সেগুলোকে আমি ঠিক একইভাবে ভেজে নিব। আর এখন যে শিরাটাকে আমি তৈরি করেছি এটার মধ্যে একটা বলকা নিয়ে আমি তৈরি করা মিষ্টিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন এটাকে ঘড়ি ধরে 2 মিনিট আমি ফুটিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টা থেকে 2 ঘন্টার জন্য একপাশে রেস্টে রেখে দিব। এতে করে মিষ্টিগুলো ফুলে আরও ডাবল হয়ে যাবে আর খেতেও খুব নরম হবে। আর 2 ঘন্টা পর দেখতেই পাচ্ছ আমার মিষ্টিগুলো ঠিক এইরকম ফুলে গেছে। আর এখন একটা মিষ্টি তোমাদেরকে দেখাচ্ছি যে এটা কতটা নরম আর রসালো হয়েছে। আর মিষ্টিটাকে এখন আমি ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি যে এর ভিতরটা কীরকম হয়েছে। মিষ্টিগুলোকে মিডিয়াম হিটে ভাজার কারণে ভাজাটাও খুব সুন্দর হয়েছে আর এই শিরাটাও এর ভিতরে খুব সুন্দর করে ঢুকে গেছে। আর আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো। আল্লাহ হাফিজ।